আমার নিজের বাড়ি এখানে, আমি দীর্ঘদিন থাকি।
হুম
আর সবচেয়ে প্লাস পয়েন্ট হলো কি যে আমার খরচা কম। আমার শোরুমে শোরুমে কিন্তু অনেক খরচ লাগে, যেহেতু আমার খরচটা একবারে কম, আমি সেই ফ্যাসিলিটিটা কিন্তু কাস্টমারকে দিতে চাই।
হ্যাঁ হ্যাঁ
এটা দুই হাজার তেইশ সালে রেজিস্ট্রেশন হয়েছে, মাত্র দুই বছর গাড়িটা চলছে। আর এইটার গাড়ির মডেল অনুযায়ী প্রায় অর্ধেক দামে আপনারা গাড়িটা পাচ্ছেন।
কবির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি নোমান ভাই, সুস্থতা আল্লাহ পাকের অনেক বড় নিয়ামত, এই জন্য আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
সো তো আমরা মূলত আসছি হচ্ছে বিসমিল্লাহ কার সেন্টারে। এখান থেকে জাস্ট তিনটা বিল্ডিং পরে হচ্ছে ভাইদের নিজস্ব অ্যাপার্টমেন্ট, তার নিচে গাড়ি রেখে ভাইরা সেল করে। আর আমরা বাইরে শুট করি এই কারণে, কারণ হচ্ছে ওখানে একটু অন্ধকার থাকে, সো এখানে হচ্ছে ভিডিও ক্লিয়ার আসে, এই জন্য মূলত বাইরে আমরা শুট করি।
হ্যাঁ
আর কবির ভাই এখানে আসলে যে জিনিসগুলো ভালো লাগে সেটা হচ্ছে যে নিজের বাড়ির নিচে যেহেতু গাড়ি ওনারা সেল করে, তো সেক্ষেত্রে যারা বিশেষ করে ঢাকার বাইরে থেকে আসেন, লেনদেনে যাদের আপনার ভয় হয় যে কোথায় যে লেনদেন করবো টাকা সমস্যা হবে কিনা, ভাইয়ের বাসার মধ্যে বসে কিন্তু লেনদেন করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
তো এই ক্ষেত্রে কিন্তু আপনাদের টাকা পয়সার লেনদেন নিয়ে কোনো টেনশন নাই। পাশাপাশি যেহেতু নিজেদের বাসায় গাড়ি রেখে সেল করে, তো সবসময় কিন্তু ভাই ট্রাই করে যে ভালো গাড়ি আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য, ভালো প্রাইসে এবং রিজনেবল প্রাইসে।
ভালো গাড়ি এবং ভালো প্রাইসে, রিজনেবল প্রাইসে।
আচ্ছা, সো আজকে কয়টা গাড়ি থাকবে ভাই?
আজকে আমাদের প্রায় অলমোস্ট ছয়টা গাড়ি থাকবে, ছয়টার মতন থাকবে।
ছয়টার মতো গাড়ি থাকবে। সো
তার মধ্যে আপনার প্রত্যেকটা ভিডিওর প্রত্যেকটা গাড়ি দেখেন, যে কোনো গাড়ি আপনার পছন্দ হতে পারে।
হুম
আর আমি সবসময় ভিডিও শুরুতে একটা কথা বলি, দেখেন কষ্টের টাকা একটা গাড়ি কিনবেন, যেহেতু এটা অ্যাসেট, তো অবশ্যই ভালো কন্ডিশনে গাড়ি কিনবেন।
হুম
আর যেহেতু এই গাড়িতে আপনার ফ্যামিলির মেম্বার সবাই চলবে, এই জন্যে বাজারে কিন্তু অনেক অ্যাক্সিডেন্ট গাড়ি থাকে, অনেক ভেজাল কাগজে ভেজাল গাড়ি থাকে, তো ওগুলি কিন্তু অনেক দাম কম দামে বিক্রি হয়।
হুম হুম
আর আমাদের আমি বেশিরভাগই দেখি যে অনেক সস্তা অনেকে গাড়ি খোঁজে, তো তো ওই সস্তা কিন্তু ওই গাড়িগুলি কিনে কিন্তু অনেকে সাফারার হয়।
আচ্ছা
তো এই জন্য আপনাদের কাছে মেহরবানি রিকোয়েস্ট, একটা ভালো ফ্রেশ কন্ডিশন গাড়ি কিনবেন আর কম্পেয়ার করে কিনবেন, আসবেন আইসা গাড়ি কন্ডিশনগুলো আগে দেখবেন কম্পেয়ার করে।
আচ্ছা, আজকে কি ভাইরাল গাড়ি নিয়ে আসলেন নাকি?
জি, আজকেও নোমান ভাই আপনার জন্য একটা ভাইরাল গাড়ি নিয়ে আসছি। আপনি মনে খুব খুশি যে গত ভিডিওতে আপনার কিন্তু একটা গাড়ি খুব খুবই পপুলার, হ্যাঁ চার পাঁচটা অনেক হয়েছে, কিন্তু একটা কিন্তু নয় লক্ষ ভিউয়ার্স হয়েছে।
একটা না, প্রায় চার পাঁচটা, চার পাঁচটা। আচ্ছা আচ্ছা,
আসলে দেখেন একটা গাড়ি ভিউয়ার্স হওয়ার পিছনে কতগুলি রিজন থাকে। নাম্বার ওয়ান হলো কি যে একটা কনফিডেন্স প্লেস পায় সবাই, আর একটা ভালো কন্ডিশন দরকার আছে, আর একটা ব্যাপার চিন্তা করে সবাই, সেটা হলো কি যে প্রাইস একটা রিজনেবল প্রাইস।
হুম হুম
তো আজকে আপনাদেরকে আমি যে গাড়িটা দেখাবো, এই গাড়িটা আমি সম্পর্কে বলার আগে আমি একটা কথা বলি। দেখেন সবাই কিন্তু চায়, স্বপ্ন চায় কি একটা নতুন গাড়ি কেনার, সবাই কিন্তু একটা ব্র্যান্ড নিউ বা নতুন গাড়ি যেগুলি নতুন একবারে ফ্রেশ আসছে কিনতে চায়, কিন্তু আসলে সবাই কিন্তু প্রাইসের কারণে কিনতে পারে না।
হুম হুম হুম
এটা নতুন গাড়ি কিনতে গেলে অনেক টাকা লাগে, তো এই জন্য অনেক কিন্তু একটা ইউজ কার খোঁজে। আর আজকে আপনাদেরকে যে গাড়িটা আমি দেখাবো, এই গাড়িটা কিন্তু একবারে অলমোস্ট ব্র্যান্ড নিউর কাছাকাছি। হ্যাঁ, কেন বললাম নোমান ভাই শুনেন, এই গাড়িটা হলো কি, মডেলটা হলো বিশের মডেল এবং এটা হলো কি তেইশের রেজিস্ট্রেশন।
আচ্ছা,
তার মানে বুঝছেন, মানে সামান্য কিছু কিলোমিটার এই গাড়িটা চলছে।
আচ্ছা,
আর গাড়িতে এ টু জেড যা আছে, প্রত্যেকটা গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট এবং এ টু জেড এভরিথিং সবকিছু অরিজিনাল, এখনো অরিজিনাল আছে, কোনো কিছু চেঞ্জ হয়নি।
হুম
স্বাভাবিক না চেঞ্জ হয় স্বাভাবিক, মাত্র এক দেড় বছর মাত্র গাড়ি চলছে। আচ্ছা, এই গাড়িটা হলো যদি আমি বলি পার্সোনাল ইউজের গাড়ি, smart card, tax token, fitness সবই আপডেট করা আছে। আর এইসব গাড়ি কিন্তু চালায় মজা, এগুলো কিন্তু অরিজিনাল তেলের গাড়ি।
হুম
অরিজিনাল তেলের গাড়ি। আর আপনারা একটা জিনিস চিন্তা করে দেখেন, বিশের মডেল তেইশের রেজিস্ট্রেশন একটা গাড়ি, আহ এটা আসলে যারা অনেক সময় এই ধরনের গাড়ি যারা কিনে ওনারা কিন্তু অনেক শৌখিন হয়।
আচ্ছা,
ওনারা দেখা যায় যে এক বছর দুই বছর চালানোর পরে তারপর কি করে গাড়িটা আবার সেল করে, আবার তারা আরেকটা ব্র্যান্ডে যায়। তো ঠিক এই গাড়িটা সেরকম যে উনি খুব শৌখিন মানুষ, এই জন্য উনি আরেকটা নতুন ব্র্যান্ডে গাড়িতে গেছে আর কি। তো যাক, এই গাড়িটা যদি আপনাদেরকে বলি, দেখেন আউটলুকটা দেখেন কত সুন্দর, এবং গ্রে কালার গাড়িটা দেখেন, গ্রে কালার খুবই সুন্দর প্রত্যেকটা।
হুম, টিপটপ গাড়ি আর কি,
দেখেন গাড়িটার মধ্যে কিন্তু আমার এক টাকা খরচা করতে হয়নি, যে আলহামদুলিল্লাহ আনার পরে।
আনার পরে
হ্যাঁ, ইভেন কি আমি এখনো পলিশটা পর্যন্ত করি নাই,
বুঝতে পেরেছি, মানে একবারে র অবস্থা দেখাচ্ছি আমরা।
আমরা র অবস্থা দেখাচ্ছি এটা।
আচ্ছা, তো এটা হচ্ছে আপনার বিল্ট ইন প্লেয়ার আছে, সিট কভার হচ্ছে ওই মালিকেরই ছিল, চাইলে হচ্ছে আপনারা চেঞ্জ করেন।
হুম হুম এটা কিন্তু অটো ম্যানুয়াল দুইটা অপশন আছে।
আচ্ছা, গিয়ার হচ্ছে অটো প্লাস ম্যানুয়াল দুইটাই, দুই অপশনে আপনারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, দুইটা অপশনে আছে। আর এটা কিন্তু ফুল অটো, নরমালি কিন্তু ফুল অটো, কিন্তু গিয়ারটা আপনি দুই ভাবে চালাতে পারবেন।
আচ্ছা, ফুল অটো, এবং এটার কিন্তু আপনার লেগ স্পেস অনেক, হেডরুমও কিন্তু বিশাল। হ্যাঁ, আপনার তিনজন স্বাস্থ্যবান লোক পিছনে ইজিলি বসতে পারবেন। তো এটার ভাই মডেল ইয়ার কত?
এটা হলো দুই হাজার বিশের মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, আর মাত্র অল্প কিছু কিলোমিটার চলছে, মাত্র দেখলেন কত, বত্রিশ হাজার।
সাতত্রিশ হাজার।
হ্যাঁ,
তো এটা হচ্ছে সুজুকি ওয়াগনার, সম্পূর্ণ তেলের গাড়ি দেখতে পাচ্ছেন। এবং
আর এই গাড়িগুলি কিন্তু তেলে খুবই মাইলেজ যায়, খুব ভালো মাইলেজ পায়।
হুম, আচ্ছা,
আর দেখেন প্রত্যেকটা জিনিস এখনো যা একবার চকচক করতেছে, দেখেন এই দেখছেন প্রত্যেকটা জিনিস, দেখেন প্রত্যেকটা জিনিস, মানে এই গাড়িতে এখনো একটা হাতুড়ির বাড়ি পর্যন্ত পড়ে নেই, বা একটা রিক্সার একটা যে আঁচড় লাগবে সেই আঁচড়টা পর্যন্ত লাগে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
কালারটা দেখেন সব অরিজিনাল কালার আছে কিন্তু।
আচ্ছা, লিটারে কত যায় ভাই?
লিটারে এটা কিন্তু আপনার প্রায় লিটারে চোদ্দ পনেরো যায়।
সো বিশেষ করে যে এরিয়াতে আপনার সিএনজি নাই, এলপিজি নাই, তেলে চালাতে হয়, আবার স্কুল ডিউটি, মানে সব এরিয়ার জন্য হচ্ছে
দেখেন তেলের গাড়ি সবারই কিন্তু তেলের গাড়ি প্রথম প্ল্যান থাকে যে তেলের গাড়ি কেনার। আর আপনার এই তেলের গাড়িটা আপনার তেলে চালাতে পারবেন। এইসব গাড়ি কিন্তু সিএনজি বা এলপিজি করা লাগে না, করে না।
দরকার হয় না। ইঞ্জিন হয়তো দেখেন, তারপরে আপনি চাইলে করে নিতে পারবেন।
হ্যাঁ, আমি ইঞ্জিন
যেগুলো একবারে আপনার র আছে, কোনো ওয়াশ টশ কিছুই করা হয় না।
যা আছে সব অরিজিনাল যা আছে। হুম, প্রত্যেকটা জিনিস দেখেন।
দেখেন এই যে মাকড়সা বাসও আছে।
হ্যাঁ
সো এগুলো হচ্ছে ওয়াশ করা হয় না, এগুলা নেওয়ার সময় কি ক্লিন করে দিবেন ভাই এগুলো?
হ্যাঁ, পলিশ করলেই আর কিছু লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আপনি করে দিবেন।
হ্যাঁ, শোরুম থেকে আনার পরে একজনের হাতে গাড়িটা এবং ওনার থেকে আমরা দেন আমরাই নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হলে কি জানেন, তেলে গাড়ি চালাইলে একটা আলাদা পারফরমেন্স পাওয়া যায়, খুবই ভালো চলায় মজা পাওয়া যায়।
পারফরমেন্স পাওয়া যায়। হুম হুম হুম
এই গাড়িটা যখন যারা নিবে অবশ্যই তেলে চালাবে, এবং এই গাড়িটা ওনারাই নিবে যারা চিন্তা করতেছে একটা ব্র্যান্ড নিউ গাড়ির কাছাকাছি, যেমন একটা মডেলটা ভালো, আপনি বুঝেন বিশের মডেলের গাড়ি, বিশের মডেলের গাড়ি তেইশ তেইশের রেজিস্ট্রেশন, তার মানে দুই হাজার তেইশ সাল থেকে চলছে, এখন হচ্ছে পঁচিশ সাল।
হুম, এটা প্রাইস কত পড়বে? প্রাইস কত পড়বে?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে দশ লক্ষ নব্বই হাজার টাকা।
এটা হচ্ছে আস্কিং প্রাইস।
হ্যাঁ, এটা আমাদের আস্কিং প্রাইস, আপনারা আসেন আলোচনা সাপেক্ষে এটা অবশ্যই করা যাবে। সুজুকি খুবই, সুজুকি কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ড কিন্তু এটা। হ্যাঁ, সুজুকির কিন্তু অনেক পপুলার গাড়ি বাংলাদেশে আরো আছে, কস্টলি গাড়ি আছে।
তো আপনারা অবশ্যই গাড়িটা আসেন, গাড়িটা দেখেন এবং একবারে নতুন গাড়ির ফ্লেভার পাবেন এবং ভিতরে যা কিছু আছে সবকিছু আপনারা দেখবেন যে সব নতুন ফ্লেভার পাবেন। এই গাড়িটা দেখাচ্ছি, এটা হলো টয়োটা প্রিমিও। প্রিমিও গাড়ি জানেন আপনারা, খুব ফেমাস গাড়ি, টয়োটা জগতের গাড়ি। আর এই গাড়িটা দুই হাজার ছয়ের মডেল, আর এটা হলো আটের রেজিস্ট্রেশন, আর এটা পনেরোশো C C all option auto, paper update করা আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। এই গাড়িটা বাইরে পাল কালার, ভিতরে বিস্কিট কালার।
আচ্ছা, এখনো ফার্স্ট পার্টি।
আর এই গাড়িগুলি অনেক ডিমান্ড।
আচ্ছা, কাগজে কি পার্ল কালার লেখা?
হ্যাঁ
আচ্ছা, সো ইন্টেরিয়র হচ্ছে
দেখেন, দেখেন ইন্টারভিউ, আমরা প্রথমে ইন্টারভিউ দেখাই। প্যাডগুলি দেখেন, প্যাডগুলি কত ফ্রেশ, আপনি চিন্তা করে দেখেন প্যাডগুলি কত ফ্রেশ।
হুম
সিট কভার দেখেন কত সুন্দর সিট কভার, সিলিন্ডার দেখাই দেন।
হুম
আপনারা কিন্তু গাড়ি কেনার সময় অবশ্যই এগুলি বিবেচনা করবেন, এগুলি দেখবেন, কারণ একটা খারাপ কন্ডিশনের গাড়ি একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি থেকে কমপক্ষে দুই লক্ষ টাকা দাম কম থাকে।
হুম
আর গাড়ি চালায় তখন মজা পাবেন তখন এই যখন আপনি একটা ফ্রেশ কন্ডিশন গাড়ি পাবেন, তাহলে সব
মানে গাড়ির দাম হয় বিশেষ করে ইউজ গাড়ি গাড়ির কন্ডিশন অনুযায়ী, এবং রিকন্ডিশন গাড়িও গাড়ির কন্ডিশন অনুযায়ী দাম হয়, অকশন গ্রেড অনুযায়ী দাম হয়,
কন্ডিশন অনুযায়ী দাম হয়। হ্যাঁ, তারপর তা না হলে আপনার কি হয় জানেন, এই গাড়ি নিয়ে কিন্তু আপনার অনেক সাফার হইতে হয়।
সাফার আর হয়তো হয়, কারণ
আপনার টাইম টু টাইম যত বছর যাবে তত দেখবেন আপনার আরো সাফারিং বাড়বে।
ব্যাকলাইট একটু ওপেন করেন ভাই। সো আমরা গাড়িটা মোটামুটি দেখা দিচ্ছি, আশা করি আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে।
দেখেন গাড়িটার ব্যাগটা আপনাদেরকে এ টু জেড দেখাই। দেখেন গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। দেখেন প্রত্যেকটা যে গ্রাফিক্স আমরা কিন্তু আপনাদেরকে এ টু জেড না বলে না ওই যে নারী নক্ষত্র যা আছে সবকিছু দেখা দিচ্ছি আর কি।
হুম হ্যাঁ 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 আচ্ছা, এটা কি সিএনজি করাবে না?
এগুলো হ্যাঁ, এটা সিএনজি করা আছে, এটা সিএনজি করা আছে।
আচ্ছা আচ্ছা, সো এটা হচ্ছে সিএনজি করা আছে।
আচ্ছা
সো আমরা দেখা দিচ্ছি আপনাদের।
দেখেন এই যে পিসের গ্লাসটা দেখেন, এই যে অরিজিনাল জাপানের স্টিকার এখন সেটা রয়ে গেছে।
হুম আচ্ছা,
তো এগুলি দেখে আপনারা অবশ্যই গাড়ি কিনবেন এবং গাড়ি অবশ্যই কন্ডিশন কম্পেয়ার করে তারপর প্রাইস কম্পারিজন করবেন।
বুঝতে পেরেছি। আর যেহেতু ইউজ গাড়ি, এগুলো তো বাংলাদেশে চলে, তো সেক্ষেত্রে যেখান থেকে গাড়ি কিনেন সবগুলো তো বাংলাদেশে চলছে, তো কন্ডিশন অনুযায়ী আসলে আপনাদের সেগুলো আসলে ডিসিশন নিতে হবে। তো এটার প্রাইস কেমন পড়বে ভাই?
আচ্ছা, এটা প্রাইস আমরা চাচ্ছি হলো, এটা আমাদের আস্কিং প্রাইস, এটা হলো পনেরো লক্ষ আশি হাজার টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস।
এটা আস্কিং প্রাইস
আর এটা আলোচনা সাপেক্ষে আপনাদেরকে অবশ্যই আমরা অনার করবো। এই ধরনের গাড়ি কিন্তু অনেক ফ্যামিলি খোঁজে, তার কারণটা হলো কি জানেন, পনেরোশো সিসি আয়কর, অল্প স্বল্প আয়করের মধ্যে মাত্র পঁচিশ হাজার টাকা আয়করের মধ্যে, হ্যাঁ বছরে সেভেন সিটের একটা গাড়ি, যাদের ফ্যামিলি বড়, মেম্বার অনেক বেশি, তাদের জন্য কিন্তু আসলে এই গাড়িটা আজকে বেস্ট।
বছরে
তো এই গাড়িটা যদি সম্পর্কে আমি যদি বলি, এটা টয়োটা পাঁচশো সিটি বলা হয়, পনেরোশো সিসি অল অপশন অটো, এগারো মডেল সতেরোতে রেজিস্ট্রেশন।
মডেলের
এটা দুই হাজার এগারো মডেল দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, দুই হাজার সতেরো হ্যাঁ, হেডলাইট, ব্যাকলাইট প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
হেডলাইট কি অরিজিনাল? হেডলাইটটা অরিজিনাল। আচ্ছা,
আমরা যা বলবো আপনারা ফিজিক্যালি আসলে তা অ্যাকুরেট ভাবে আপনারা পাবেন।
কালার হচ্ছে রেড ওয়াইন।
আচ্ছা হ্যাঁ, গাড়িটা দেখেন রেড ওয়াইন কালার, ভিতরে বিস্কিট কালার, গাড়িটা একবার জোস একটা গাড়ি।
তো গাড়ির আউটলুকটা কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর আছে।
দেখেন লুকটা দেখেন,
আর আমরা ইন্টেরিয়রটা যদি দেখাই, ইন্টেরিয়রটা হচ্ছে বেস। হ্যাঁ, এসির কি অবস্থা ভাই কবির ভাই?
এসি সুপার কুল।
আর সিট অরিজিনাল সিটে আছে, কোনো কভার লাগানো হয় না। অরিজিনাল সিটটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর আপনি চাইলে কভার লাগিয়েও চালাতে পারবেন, তবে অরিজিনাল সিটে চালালে গাড়ির কমফোর্ট অনেক ভালো পাওয়া যায়। সো এই হচ্ছে প্যাড, এই দরজাটা কিন্তু বেশ বড়। হ্যাঁ, আর এখানে লেগিসও মার্শাল্লাহ ভালো আছে।
হুম হুম
রুম হাইটও কিন্তু ভালো আছে, হেড যে রুম। আর এখানেও কিন্তু অরিজিনাল যে সিট সেটাই পাচ্ছেন। আর পিছনে হচ্ছে
প্রত্যেকটা জিনিস আপনি সিলিংটা দেখেন, সিলিংটা দেখলে আপনি মনে করবেন যে অলমোস্ট একবার একটা রিকন্ডিশন গাড়ি যে সিলিং থাকে ওরকম,
আচ্ছা, আর এই হচ্ছে পিছনে, এখানে তিনজন মোটামুটি আহ, লোক বসতে পারবেন, দুইজন স্বাস্থ্যবান লোক বসতে পারবেন। তো এটা হচ্ছে সেভেন সিটের একটা গাড়ি। এটার ভাই টেইল লাইটটা কি গাড়ির সাথে না এটা চেঞ্জ করা?
গাড়ির সাথে অরিজিনাল। আমি আমি প্রথমেই বলছি যে যা কিছু আছে এভরিথিং অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ নাই।
অরিজিনালটাই আছে। আচ্ছা, আর গ্লাস তো দেখতে পাচ্ছি অরিজিনাল।
দেখেন প্রত্যেকটা জিনিস আপনারা অবশ্যই এক্সপার্ট নিয়ে এসে আপনারা চেক আপ করে নিতে পারবেন।
হুম, ভাই এটা একটু খুলে দেন।
আচ্ছা, এই যে ব্যাকডোর যদি আপনাকে খুলে দেখাই,
হুম, এটা কি তেলের গাড়ি না?
হ্যাঁ এটা তেলে গাড়ি, আর গাড়িটা তেলে চলে।
সেটা হচ্ছে হান্ড্রেড পালে তেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট।
হুম, আপনারা চাইলে এলপিজি করতে পারবেন। আর আমাদের সাথে আপনাদের যে প্রাইসে কথা হবে আমরা ফ্রিতে আপনাদেরকে এলপিজি করে দিব, এটা ফ্রি।
আচ্ছা, হুম, তো এটা হচ্ছে ফ্রি এলপিজি করে দিবেন যদি কেউ চায় আর কি।
হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে একটা ফ্যাসিলিটি, হ্যাঁ এটা এক্সট্রা ফ্যাসিলিটি পাবেন আমাদের কাছে।
আচ্ছা, যদি কেউ না চায় তাহলে কি ওটা কমায় দিবেন দাম?
হ্যাঁ, দাম কমাই দিব তাহলে।
আচ্ছা, সো আপনি চাইলে এলপিজি করে নিতে পারবেন, সেটা ফ্রি করে দিবে। আর যদি এলপিজি না করাতে চান তো সেটার যে কস্টিং হয় সেটা ভাইরা মাইনাস করে দিবে। সো দুইটা অপশনই আছে। সো এই হচ্ছে সামনের অবস্থা দেখেন। হ্যাঁ,
প্রত্যেকটা জিনিস ফ্রি। দেখেন আপনার প্যাড ট্যাড যা দেখবেন সবকিছু, এটা পার্সোনাল ইউজের গাড়ি, আপনারা জানেন এই ধরনের গাড়ি পার্সোনাল ইউজ হয়।
ইঞ্জিনটা ভেতরে দেখেন। আচ্ছা, সো আমরা একটু ইঞ্জিনটা দেখা দিচ্ছি, তাহলে আপনাদের একটু আইডিয়া হয়ে যাবে। আর আমার কথা হচ্ছে ভাই, যেখান থেকে গাড়ি নেন দেখে শুনে বুঝে টেস্ট ড্রাইভ দিয়ে পাঁচটা সাতটা গাড়ি দেখে একটা গাড়ি নেবেন, ঠিক না ভাই?
আমি তো সেটাই সবসময় হ্যাঁ ভিডিও ভিডিওটা কিন্তু আমি সবসময় একটা জিনিস বলি যে আপনারা একটা কনফিডেন্স প্লেস থেকে গাড়িটা কিনবেন।
তাহলে ভালো গাড়ি পাবেন। হুম হুম
তো আমি এইটুকু আপনাদেরকে এনশিওর করতে পারি, যেহেতু আমার নিজের বাড়ি এখানে, আমি দীর্ঘদিন থাকি।
হুম
আর সবচেয়ে প্লাস পয়েন্ট হলো কি যে আমার খরচা কম। একটা
কারণ এখানে তো ভাই চাইলে আপনি দুই নম্বরই করতে পারবেন না, যে কোনো দুই নম্বরই করতে পারবেন না, কারণ একটা খারাপ গাড়ি দিলে ওই মান সম্মান যাবে, কারণ ওই লোক আসবে।
না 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 না, এটা তো করা যাবে না। হুম, মান সম্মান যাবে, নিজের বাড়ি নিজের হাউস। হ্যাঁ, আর সবচেয়ে আরেকটা জিনিস প্লাস পয়েন্ট হলো যেহেতু আমার শোরুমে শোরুমে কিন্তু অনেক খরচ লাগে, যেহেতু আমার খরচটা একবারে কম, আমি সেই ফ্যাসিলিটিটা কিন্তু কাস্টমারকে দিতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সো হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
যে আমার কাস্টমার একটা গাড়িতে আমি যদি একটা ভালো প্রাইস দিতে পারি, দেখেন এগারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, বুঝছেন, সতেরো রেজিস্ট্রেশন, মানে অল্প কয়েক বছর গাড়িটা চলছে।
হুম, সেভেন সিট
এই গাড়িটা আমি একটা ভালো অফারে আমি দিব।
কত ভাই?
ইভেন কি আমি এলপিজি ফ্রি করে দেবো, যদি কেউ এলপিজি চাই আমি ফ্রি করে দেবো।
হুম হুম
তো আমি প্রাইসটা বলতেছি আপনাদেরকে, এই প্রাইসটা আমরা চাচ্ছিলাম হলো, এটা আমাদের আস্কিং প্রাইস চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
হুম চোদ্দ লক্ষ নব্বই হচ্ছে আস্কিং প্রাইস।
এটা এটা আস্কিং প্রাইস, এটা আলোচনা সাপেক্ষে আমরা আরো কমাবো।
আসার পর
আসেন, আপনারা আসলে আলোচনা সাপেক্ষে আমরা কমাই দিই। এখন যে গাড়িটা দেখাবো নোমান ভাই, এটা কিন্তু একটা ইয়ং জেনারেশনের গাড়ি। এটা হলো দুই হাজার একানব্বই মডেল, সাতানব্বই রেজিস্ট্রেশন। গাড়িটা কিন্তু, হ্যাঁ কি
উনিশশো একানব্বই মডেল। আচ্ছা, সো এটা উনিশশো একানব্বই মডেল।
আচ্ছা একানব্বই মডেল, ওই তো একানব্বই সাতানব্বই।
আচ্ছা, সো এটা হচ্ছে ইয়াং জেনারেশনের crush Toyota E D body kit সহ, এবং এটার হচ্ছে আপনার রিমটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে ফোর হুইল ড্রাইভ। এটা সামনের চাকা যখন ঘুরবে পিছনের চাকাটা কিন্তু ঘুরে। আর এটা হচ্ছে আপনার ফ্রেমলেস যে গ্লাস সেটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কোনো ফ্রেম নেই, গ্লাস নামায় দিলে এটা ওপেন হয়ে যায়। এটা দেখতে অনেক সুন্দর লাগে আর কি।
হুম, আর এটা কিন্তু একটা ফ্যাশনেবল গাড়ি, এই জন্য ইয়ং জেনারেশন গাড়ির জন্য এটা খুবই একটা জোস।
ফ্যাশনেবল গাড়ি। এটা তো এখনো তেলের গাড়ি ভাই না?
হ্যাঁ এখনো তেলে গাড়ি এটা।
এখনো পর্যন্ত তেলে চলতেছে।
আপনার সাতানব্বই সাল থেকে। পিছনের শেপটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
দেখেন লুকসটা কি দেখেন। আর এরা এই গাড়ি যখন রাস্তা দিয়ে চালায় দেখবে, এটা মানুষ তাকাইতে হবে।
হ্যাঁ হুম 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 গাড়িটা অনেক, পিছনের শেপটা অনেক সুন্দর, এটা সামনের শেপ অনেক সুন্দর।
দেখছেন কত সুন্দর। হুম শুনেন, এইসব গাড়ি কিন্তু এই যে মডিফিকেশনে কিন্তু এটা প্রাইস, এটা কিন্তু আপনি মডেল বিবেচনা করলে হবে না।
আর ব্ল্যাক কালার একটা গাড়ি। হ্যাঁ হ্যাঁ
আর দেখেন আমাদের ওই যে বাবু ভাই কায়কোবাদ রানার ওনার, দেখেন ওই যে উনি এই যে দেখছেন
আচ্ছা হুম হুম ও ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আপনার কথা একটু জিজ্ঞেস করতেছিলাম যে ভাই শরীরের কি অবস্থা, ভালো আছেন না?
দেখছেন লেটেস্ট গাড়ি উঠাবেন, এগুলি প্রাডো উঠাবেন, এগুলি কি উঠানো ভাই।
ভাই প্রাইস কত পড়বে এটার?
আচ্ছা, এটা প্রাইস কিন্তু আমি আপনি একটু আগে বললাম, এটা প্রাইস বিবেচনা করতে হবে কিন্তু এটা মডিফিকেশনের উপরে। এটা কিন্তু একটা ফ্যাশনেবল ওয়ার্ল্ড, খুবই ডিজাইন, এটা শৌখিন গাড়ি, এটা এই ইয়ং জেনারেশন একটা গাড়ি।
হুম হুম
আর এটা প্রাইসটা আমাদের পড়বে পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা, এটা আস্কিং প্রাইস। আলোচনা সাপেক্ষে অবশ্যই আপনারা আসবেন, আমরা অনার করবো কিছুটা। প্রোবক্স, এটাকে বলা হয় টাকা ইনকামের কি মেশিন, টাকা ইনকামের মেশিন, এটা নামে হয়ে গেছে টাকা ইনকামের মেশিন।
মেশিন।
এই প্রোবক্স গাড়িটা কিন্তু আপনার পার্সোনাল ইউজও করতে পারবেন, আবার ইনকামের পারপাসও আপনারা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
আচ্ছা, এটা দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি।
হুম
আপনি দেখেন গাড়িটার লুকসটা দেখেন,
তো এগুলোর মধ্যে তেরোশো হয়, পনেরোশো হয়, পনেরোশোটা তো অবশ্যই বেটার।
হ্যাঁ
আর গ্রাফিক্স যে আছে গাড়ির, এই যে দেখেন এখান থেকে শুরু করে একবারে শেষ পর্যন্ত কিন্তু মিলানো আছে, দেখতে পাচ্ছেন।
লুকসটা দেখেন বেশ,
আর যেহেতু আগের গাড়ি টাচ আপ রং এগুলো করাটাই স্বাভাবিক, এটা তো নতুন গাড়ি না, তো ইউজ গাড়ি অনুযায়ী ভালো আছে। লাইট তো দেখে মনে হচ্ছে অরিজিনাল ভাই,
লাইটটা অরিজিনাল, এবং এই যে পিছে দেখেন এটা অরিজিনাল, গ্লাসটা গ্লাসটা অরিজিনাল, সিএনজি করা আছে, এটা সিএনজি করা থাকে।
গ্লাসটাও অরিজিনাল আছে। আচ্ছা সিএনজি করা আছে ভাই না? তো আমরা একটু ভিতরে দেখা দিচ্ছি।
আর বর্তমানে কিন্তু এই প্রোবক্স গাড়ি কিন্তু আসলে খুব পাওয়া যায় না, রেয়ার খুব, মানে দেখেন গাড়িটা দেখেন কত সুন্দর।
হুম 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 গাড়িটা হচ্ছে ভাইয়ারা মনে হয় কত কবে আনছেন এটা?
এটা আমরা কালকে আনছি, গতকালকে।
কালকে আনছেন। আজকে আসলে ভিডিও দেওয়ার কথা ছিল না, এটা ওয়াশ পলিশ করে তারপর দেওয়ার কথা। তো কবি ভাই বললো যে ভাই আসলে এখন তো অনেক চাহিদা, এখন দিয়ে দিই, তো এই জন্য আসলে দেয় আর কি। সো আমরা একটু ব্যাক সাইড দেখা দিচ্ছি।
ব্যাগটা দেখেন, হ্যাঁ এলপিজি করা, এল হ্যাঁ এটা হলো নব্বই।
ও এলপিজি করা না? কয় লিটার এলপিজি? নব্বই নাকি সত্তর? আচ্ছা
আর এই গাড়িগুলো কিন্তু একটা প্লাস পয়েন্ট স্পেস, প্রোবক্স গাড়িটা ফেমাস হলো স্পেসের জন্য, হুম ভাড়া মারার জন্য এবং অফিস আদালতে ব্যবহারের জন্য।
স্পেস অনেক, আপনার ওই যে রেন্টেকার, এয়ারপোর্ট ট্রিপ এগুলোর জন্য হচ্ছে অফিস আদালত এগুলোর জন্য বেস্ট। ভাই এটা লক খুলে দেন।
কত সুন্দর একবার ফ্রেশ
এগুলো এখনো কোনো কাজ কাম করা হয় না, হ্যাঁ এগুলা আপনার জাস্ট এনে ভিডিওটা করা।
টায়ারের মডেল।
এখানে ময়লা টয়লা আছে হালকা পাতলা, এগুলো আপনাদের ক্লিন করে দেওয়া হবে। ভাই ইঞ্জিন একটু দেখেন, এখানে দেখেন একটু ধুলাবালি আছে, গতকালকে যে আসছে সেটার প্রুফ আর কি, এগুলো করে দিবেন না?
হুম এটা ওয়াশ পলিশ আমরা করে দিব। হুম আসলে যারা দেখে, যারা প্রোবক্স গাড়ি কিনে বা কিনবে, হ্যাঁ তারা প্রোবক্স ধারণা আছে তাদের সম্বন্ধে, যে এটা আসলে বিজনেস পারপাসে অনেকে কিনে, পার্সোনাল ইউজও করতে পারবেন।
প্রাইস কত বলুন?
আর এটা প্রাইসটা আমরা চাচ্ছি হলো আমাদের আস্কিং প্রাইস সাত লক্ষ তিরিশ হাজার টাকা, এটা আস্কিং প্রাইস। তো এটা আলোচনা সাপেক্ষে আসলে আমরা অবশ্যই অনার করবো।
আসার পর কিছুটা।
মানে টয়োটা কোম্পানির যদি জিপ গাড়ি বলি, জিপ গাড়িগুলির মধ্যে সবচেয়ে জনপ্রিয় গাড়ি কিন্তু এখন টয়োটা রাশ।
কেন ভাই এটা রাশ জনপ্রিয়?
এই টয়োটা গাড়ির রাশগুলি যারা পছন্দ করে, আপনি তো একটু আগে নোমান ভাই এসে দেখলেন যে এসপি সাহেব আসছে আমাদের এই গাড়িটা কেনার ব্যাপারে আগের অ্যাডের থেকে, হ্যাঁ উনি এসে কি বললো, যিনি বললো যে আমার পছন্দ রাশ, উনি প্রিমিও দেখলো, অনেক গাড়ি দেখলো, সবকিছু দেখলো, দেখলে আসতে কি বললো আপনার সামনে তো যে হ্যাঁ যে এটা একটা এটা আমাদের জন্য মানানসই।
হ্যাঁ গাড়িটা কেনার জন্য রাশ। হুম যে ভাই একটু বড়, হ্যাঁ হ্যাঁ জিপ জিপ লাগে, মানানসই,
তো এই গাড়ি যারা বুঝে, যারা চিনে, তারা এই গাড়ি ইউজ করে। সুতরাং সবার জন্য কিন্তু এই গাড়ি না।
বুঝতে পেরেছি। আচ্ছা,
তো এটা টয়োটা কোম্পানির রাশ, এটা হলো দুই হাজার সাতের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো C C all option auto, personal ইউজের গাড়ি, ট্যাক্স টোকেন ফিটনেস দুইটাই বোথ আপডেট করা আছে।
হুম হুম আচ্ছা, এটার হেডলাইট কি অরিজিনাল?
আচ্ছা, হেডলাইট ব্যাকলাইট সব অরিজিনাল, শুধু সামনে গ্লাসটা চেঞ্জ হয়েছিল, কিন্তু তাও অরিজিনাল টয়োটা কোম্পানি গ্লাস লাগিয়েছি। দেখেন যেটা জেনুইন সেটা আমি বলে দিচ্ছি।
বুঝতে পেরেছি। সো আমরা কিন্তু দেখেন এটা ভিডিওতে বলে দিলাম, হ্যাঁ, যেটা সত্য সেটা আমরা বলে দিলাম।
এই যে টয়োটার গ্লাস লাগিয়েছি আমরা, হ্যাঁ।
আর এটা হচ্ছে টয়োটা রিকন্ডিশন গ্লাস, বাট স্টকটা হচ্ছে চেঞ্জ করে এটা লাগানো হয়েছে, তারপরে সেটা বলে দেওয়া হলো।
আর বাকি সব কিছু সব ব্যাকলাইট, তারপর হেডলাইট, তারপর আপনার ব্যাক গ্লাস, হ্যাঁ সব কিছু অরিজিনাল।
হুম
দেখেন লুকটা দেখেন, ব্ল্যাক, চেরি ব্ল্যাক।
এবং যে শেপটা, গ্রাফিক্সটা দেখেন, বা টানা বডি বলতে যেটা বোঝায়, এটা কিন্তু একবার এখান থেকে শুরু করে শেষ পর্যন্ত আছে ওই রকমই।
হুম আর দেখেন চেরি ব্ল্যাকটা কিন্তু চেরি ব্ল্যাক, এমনি মানে হ্যাঁ এটা রোদের আলোতে চিকচিক করে।
চেরি ব্ল্যাক, আচ্ছা, চিকচিক করে। ব্যাকলাইট, ব্যাকগ্লাস এটা তো অরিজিনাল আছে ভাই।
দেখেন রাশের শেপটা দেখেন, এই যে লুকটা, এটার জন্যই কিন্তু সবাই পাগল, এটার জন্য কিন্তু রাশ জনপ্রিয়।
হুম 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 এটা প্লাস সিসি পনেরোশো, আবার একটা জিপের ফ্লেভার পাচ্ছে, এবং পিছন দিক দিয়ে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। দেখেন ছোটখাটো একটা প্রাডো না ভাই?
ছোটখাটো প্রাডো গাড়ি
হ্যাঁ, ছোটখাটো একটা প্রাডো গাড়ি।
দেখেন, দেখেন Black to black, খুবই সুন্দর সিটগুলো অরিজিনাল রাখছি।
এই যে দেখেন, এবং এটা হচ্ছে original seat। বুঝতে পেরেছি,
ডেস্কবোর্ডটা দেখেন, খুবই নাইস একটা গাড়ি, পার্সোনালি যে গাড়ি আপনি জানেন খুবই ফ্রেশ হয়।
বুঝতে পেরেছি। আর যে ভদ্রলোক আসছিল উনি মোটামুটি এটা নিবে, বাট উনি হচ্ছে ওনার গাড়ি এক্সচেঞ্জ করে নিতে যাচ্ছে। এই হচ্ছে আর কি এখানে।
আমার গাড়িটা কিন্তু এখনই বিক্রি হয়ে যাচ্ছিল, আপনি দেখছেন নিজে এসে দেখলেন, কিন্তু বাট ওই যে উনি একটা গাড়ি এক্সচেঞ্জ করবে, কিন্তু ওই গাড়িটা হোন্ডা সিভিক্স, ওটা আমরা রাখবো না দেখা।
হ্যাঁ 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 হুম হুম এক্সচেঞ্জ করবে। হ্যাঁ
তারপরেও ভদ্রলোক বলছে ঠিক আছে আপনার ভিডিও দেন, না হলে আমি আসি, আমি নিয়ে যাব।
হ্যাঁ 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 সো এটা আমরা ভিডিওতে দিছি, একটু পরে ভিডিওটা আসবে হোন্ডা সিভিকের, আপনারা চাইলে হোন্ডা সিভিকটাও দেখতে পারেন।
হুম হুম এই গাড়িটা কিন্তু আমরা কিন্তু এখনও ওয়াশ পলিশ করিনি।
হুম হুম হুম
কারণ হলো কি, এই গাড়িটা আমরা যে ভদ্রলোক উনি হলো অগ্রণী ব্যাংকের চাকরি করে, উনি এই সিবিএম এর আবার খুব নেতা, হ্যাঁ।
আচ্ছা
তো এই ভদ্রলোক উনি বিক্রি করবে এই গাড়িটা, ওনার ছেলের নামে আছে স্মার্ট কার্ড, উনি আবার একটা ভালো গাড়ি কিনছে, অনেক দামি গাড়ি, হ্যাঁ।
আচ্ছা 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 হুম
এই জন্যে উনি এটা একটা ভালো বেস্ট প্রাইসে অফার দিচ্ছে।
বুঝতে পেরেছি। আর এটার এসি ভালো, কারণ যে এসপি সাহেব আসছিলেন উনি অনেক সময় এটার মধ্যে বসেছিলেন, আমি নিজেই দেখছি দশ পনেরো মিনিটের উপরে।
চারটা চাকাই নতুন
আচ্ছা, তো ওনার এসি নিয়ে কোনো কমপ্লেন ছিল না। হুম হুম
একবারে, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আপনারা যে কোনো এক্সপার্ট আইনা আমাদের এখানে এক্সামিন করতে পারবেন, হ্যাঁ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই গাড়িতে।
বুঝতে পেরেছি। প্রাইস কত করে ভাই?
আচ্ছা, এই প্রায় এই গাড়ির প্রাইসটা আপনাকে কিন্তু আমি প্রথমেই বলছিলাম যে একটা ভালো একটা প্রাইসে অফার দিব, যেহেতু উনি একটা নতুন গাড়ি কিনে ফেলেছে এবং এই গাড়িটা অবশ্য ওনার নামে না, ওটা ওনার ছেলের নামে, তো উনি যেটা কিনছে এই জন্য উনি একটা ভালো স্পেশাল প্রাইস অফার করতেছে।
হুম হুম
দুই হাজার সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন, এই গাড়িটা আমাদের এগারো লক্ষ নব্বই হাজার টাকা। এটা হ্যাঁ, এটা কমটা হলো কি জানেন, উনি তো অনেক রিচ, অনেক অনেক, আর উনি বলতেছে যে অ্যাজ সুন অ্যাজ পসিবল বিক্রি করে দিবে আর্জেন্ট, এই কারণে উনি একটু কমে প্রাইসে অফার দিচ্ছে।
ভাই এত কম কিভাবে? হুম মানে হচ্ছে কাইন্ড অফ সরাসরি মালিকের কাছ থেকে নিতে পারতেছে।
হ্যাঁ, আর সরাসরি আপনার মালিকের কাছ থেকে নিতে পারবেন, এটা কোনো বিজনেস পারপাস না, আপনারা সরাসরি মালিকের সাথে বৈশা কথা বলে এবং এটা ওনার স্মার্ট কার্ড দেখে সাথে সাথে নাম ট্রান্সপোর্ট।
বুঝতে পেরেছি।